সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন দর্শক। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করবো দর্শক। দর্শক, জগদল হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তো আজ আমরা রয়েছি ১৮ সেপ্টেম্বর রোজ বুধবার জগদল শুকনো মরিচের হাটে। তো দর্শক, জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ। এই যে দেখেন দর্শক, এটা হলো চিকন ছেঁকা মরিচ। দর্শক, জগদল হাটে প্রচুর চিকন ছেঁকা মরিচ পাওয়া যায়। এই যে দেখেন, এটা হলো চিকন ছেঁকা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ৬,০০০ থেকে ৬,৫০০ ৬০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। এই যে দেখেন দর্শক, এভাবে মিক্সার করা হচ্ছে। এই যে দেখেন, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো জিরা মরিচ, জিরা বা আকাশি যেটাকে বলে, এটা হলো জিরা মরিচ। এই যে দেখেন, তো এটার বাজার গেছে আজকে ৭,৮০০ থেকে ৮,৫০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক, ঝনঝনে লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ, এটা হলো জিরা মরিচ। এই যে দেখেন, জিরা আকাশি যেটাকে বলে, এটা হলো জিরা আকাশি। তো দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে জগদল হাটে। দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। এই যে দেখেন দর্শক, জিরা ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই। দর্শক, অনেকে বলে মিক্সার থাকে। দর্শক, এই যে দেখেন, যেরকম দেখতেছেন এরকম পাইবেন। দর্শক, এই যে দেখেন। তো দর্শক, আমরা মাত্র প্রত্যেক কেজিতে 2 টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। প্রত্যেক কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, এই যে দেখেন, এগুলো পলি করা হয়েছে, এভাবে মোকামে পাঠানো হয় ঢাকা শ্যামবাজারে। এই যে দেখেন, কোনো মিক্সার পাইবেন না পলির মধ্যে। এই যে দেখেন দর্শক, এভাবে পলি করে ঢাকা শ্যামবাজারে পাঠানো হয়। দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে, এগুলো যাবে ঢাকা শ্যামবাজার। আর যে মরিচগুলো দেখতেছেন এগুলো দেশের বিভিন্ন জেলায় যাবে। দর্শক, মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মরিচ সেল দিয়ে থাকি। দর্শক, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং প্রতিদিন হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।